Welcome to Chansi's vlog. দেখো সবাই চান্সি আজ বিকেলে ছাদে কি করছে।
চান্সি কি করবে? বিকেলে ছাদে এসে খেলবে? কি ওটা? কাউ চলছে না? কাউকে কাউকে এইভাবে সরিয়ে দাও। কু কি ডাকছে কোকিল? তাড়াতাড়ি নাও খেলো।
কোনটা ঠেলবো?
চান্সি নাও খেলো।
ওই কারটা ঠেলবো।
আগে বাস গাড়ি। ওরে বাবা, এবার কার? এবার
কি কর?
দেখি দেখ। তুমি কি ট্যাঙ্কের উপরে বসেছো? ছাড়ো ওটা, ছাড়ো, চালিয়ে দাও, চালিয়ে দাও, চালিয়ে দাও। ওইদিকে না, ওইদিকে বসো, ওইদিকে বসে, ওইদিকে বসে। হ্যাঁ, আর মার দিকে দিয়ে দাও, মায়ের দিকে দিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে, দাও দাও। এবার কারটা, কার কার কার? হ্যাঁ কারটা, কারটা চালাও। আচ্ছা ময়ূরটা, আচ্ছা ওখানে পজ করে দাও, বলুন তারপর
অ্যাকশন।
চালাও। ওরকম করলে হয়? ভালো করে করো, টানো ওটা। হ্যাঁ টানো, ছেড়ে দাও। এবার ঘোড়াটা।
ওটা হবে না।
আচ্ছা কারটা করো।
বলো যা গেল না বেশি দূর।
যা, ঘোড়াটা হবে না, ঘোড়াটাকে এমনি চালিয়ে দাও। ওই তো হয়েছে। পা আমরা পারি না, চান্সি পারলো তো। এইবার কাউ, কাউ না ব্যাট, কোনটা নেবে? ব্যাটটা। তাহলে এই ব্যাটটা উঠে মারতে হবে। তো আমাদের দিকে, এদিকে, এদিকে, মার দিকে, মার দিকে। যা, এবার কাউ।
আমি পারছি না।
পারবে ওটা। আচ্ছা, এমনি কাউকে চল, কাউকে। বাবা, তিন্নি তোমার কাউটাতে খুব সুন্দর নাচতে পারে। টানো টানো, এটা টেনে রাখো, এটা টেনে রাখো, দড়িটা টানো, ওকে ধরো, ওকে ধরো।